মায়ের রাঁধা রান্না চুলায় পড়ে টান, প্রেম দিয়ে করা ভাতের হাড়ি নেই কোন দাম। মায়ের রান্না মাটির চুলা, ভুলে যায় সবাই শহরের কুলা। পাকা পেয়ারার মতো মা চুপসে যায় হায়, ভালোবাসা না বোঝে শহরের খোঁজায়।
আজ আমার ছেলে আসবে শহর থেকে অনেকদিন পর। ওর জন্য মাছের ঝোল, আলু ভাজা আর পেঁয়াজি করলাম। বউটা নাকি খুব মডার্ন, কে জানি আমার রান্নার পছন্দ হবে কিনা।
আরে রাধা, কি রান্না বসালি রে? গন্ধে তো পুরো গ্রাম মমা করছে রে।
আজ আমার ছেলে সুদীপ শহর থেকে বাড়ি আসছে রে কাকা। ওর জন্য মাছের ঝোল, আলু ভাজা আর পেঁয়াজি বানিয়েছি রে কাকা।
হ্যাঁ মম।
ফাইনালি কিন্তু আমি এসে গিয়েছি। তুমি কি রান্না করছো? বেশি অয়েলি জিনিস কিন্তু রান্না করো, আমি কিন্তু ডায়েট করছি।
এসো মা এসো।
ও মাই গড, এই গন্ধটা কেমন একটা। আপনি কি সরিষার তেল দিয়ে রান্না করছেন?
তোমরা দুজন ঘরে গিয়ে বসো, আমি তোমাদের জন্য সাদা ভাত আর মাছের ঝোল রান্না করেছি। যা বাবা যা, ঘরে গিয়ে বস।
অ্যাকচুয়ালি আন্টি, আমরা কিন্তু ক্লিন খাবার খাই, কম অয়েলি, কম স্পাইসি।
এগুলো কি বলছো মা? আমি তো শুধু চাল আর ডালই চিনি।
অ্যাকচুয়ালি মায়ে বললো একটু ঝাল কম, একটু তেল কম দিয়ে রান্না করতে। চলো আমরা ঘরে গিয়ে বসি, একটু পরে মা ভাত বেড়ে দিচ্ছে।
ভালোবাসা না বোঝে শহরের খোঁজায়, মায়ের চোখে চল রে ভাই শহর খেয়েছে মন। রান্নার মাঝে ভালোবাসা বুঝলো না কেউ।
রাধা, শহরের মেয়ে তো, ভালোবাসা কি জিনিস বোঝে না রে। কিন্তু তুই দেখিস, একদিনকে এই মাছের ঝোলই ওদেরকে কাঁদাবে।
রেসিপি নাই নাই কোনো গ্রাম, মায়ের হাতে রাধারে ভাই হৃদয় করে কাম। শহর যতই দূরে থাক, মায়ের রান্না।
জীবনের শেষ এক বেলা সেখানে।
অ্যাকচুয়ালি আমি আপনার ঝোলটা টেস্ট করেছিলাম, ঝোলের টেস্টটা অসাধারণ ছিল।
আমি খুব ভুল করেছি মা, আমি তো তোমার রান্নার স্বাদটাই ভুলে গিয়েছিলাম।
রেসিপিটা কিন্তু আমাকে শেখাতেই হবে মা।
রেসিপি আমার ভালোবাসা রে মা। তেল, নুন, হলুদ আর আমার হাতের স্পর্শ, এখানে কোনো রেসিপি নেই।
মায়ের রান্না নেই কোনো রেসিপি, ভালোবাসা স্মৃতি আর হেসেল ডিপি। মায়ের মতো কেউ নাই রে ভাই, জীবনের শেষ ভাত মাই খাই। চুলার পাশে বসে সবাই, শহর ভুলে গেছে ভাই। মায়ের গানে ভরে মন, আসলে মাই জাতির ধন। ও রেসিপি নাই, নাই কোনো কাম, মায়ের হাতে রাধারে ভাই।